ঝাড়গ্রাম নতুন রাস্তা তৈরিতে তৃণমূল নেতার কাটমানি চাওয়ার অভিযোগে বন্ধ হলো রাস্তা নির্মাণের কাজ। ঠিকাদার সংস্থার কর্মীকে মারধরের অভিযোগ। অভিযুক্ত তৃণমূল নেতার দাবি, নিম্নমানের সামগ্রী নিয়ে রাস্তা নির্মাণের কাজ হচ্ছে। ঝাড়গ্রাম থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
কি নাম তোমার?
সুমন মাহাতো।
এই রাস্তার কাজটা কেন বন্ধ হয়ে গেল কেন?
এটা হচ্ছে যে কন্ট্রাক্টর বা যে এজেন্সি ধরেছে তার নিম্নমানের সামগ্রী দিয়ে ঢালাই করছে। তারপরে এই বড় বড় এই গুটিগুলো যেগুলো ঝাড়াই অনুপযুক্ত সেগুলো দিয়ে ঢালাই চলছে। সিমেন্ট হচ্ছে ড্যামেজ সিমেন্ট দিয়ে ঢালাই করেছে। তারপরে এটা মোরামের কাজটা ঠিক মতো হয়নি।
অভিযোগ রয়েছে?
অভিযোগ রয়েছে রাস্তা সরকারি শিডিউল মেনে কাজ হচ্ছে না। যেটা প্রথমে মাটির কাজ, সে মাটির কাজ হয়নি। মাটির পরে যে মোরামের কাজ, সেই মোরামের কাজ বিলকুল হয়নি। গ্রাম পঞ্চায়েত থেকে আমরা যে মোরাম ফেলেছিলাম তার উপরেই এরা ওটাকে লেবেল টেবেল করে সেইটাতেই পলিথিন বিছিয়ে ঢালাই শুরু করেছে। এইবারে ঢালাইয়ের কাজে ব্যবহৃত যেসব সামগ্রী, চিপস, সিমেন্ট, বালি সবই নিম্নমানের। যে গুটি দিয়ে কোনোদিন রাস্তা ঢালাই হয়নি, 40 mm ডাউন, বড় বড় গুটি, সেই গুটি দিয়ে ঢালাই হচ্ছে। সিমেন্ট হচ্ছে সাদা ব্যাগ, ব্র্যান্ডেড কোনো সিমেন্ট নাই। আর বালি লোকাল বালি, তাতে প্রচুর গ্যাভেলস আছে। তো এই দেখে গ্রামের লোক কিন্তু এটা অভিযোগ করে, আমরা আসি, অভিযোগ শুনে আমরাও দেখি যে সত্যি এইটা হচ্ছে। আমরা ঠিকাদার সংস্থাকে বলি যে ভালো করে কাজটা করতে হবে।
কত টাকার কাজ এটা?
এটা কাজটা হচ্ছে টোটাল 1,29,07,000 সামথিং।
কত কিলোমিটার রাস্তা আছে?
2 কিলোমিটার।
এখানে আপনারা বলছেন যে নিয়ম মেনে কাজ হচ্ছে না, সেই জায়গায় কন্ট্রাক্টর অভিযোগ করেছে আপনাদের বিরুদ্ধে যে আপনারা কাটমানি চেয়েছেন।
আমরা কাউকে বলিনি, পয়সার কোনো গল্পই নেই। আমাদের কোনো ছেলে, আমাদের কোনো নেতৃত্ব ঠিকাদার সংস্থাকে কোনোদিন টাকার কথা বলেনি।
আপনাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন ঠিকাদার সংস্থা।
আমরা অভিযোগ করতে পারে, কিন্তু আমরাও লিখিত অভিযোগ ডিএম সাহেবের কাছে দিয়েছি যে এই রকম নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তার কাজ চলছে, কাজে এটা কিন্তু করা যাবে না।
কেমন?
রথীন্দ্রনাথ মাহাতো।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জীব ধন্যবাদ।
হ্যাঁ, কি অভিযোগ আপনার?
আমার অভিযোগ হচ্ছে, আমাদের আজকে মোহনপুর মন্টিপা গ্রামে ঢালাই রাস্তায় কাজ চলছিল জেলা পরিষদের। ওখানে আজকে সোমবার, ওখানে জেলা পরিষদের জুনিয়র ইঞ্জিনিয়ার চেকিংয়ের জন্য যায়। তো সেখানে গিয়ে ওনারা সব কিছু দেখেন আমাদের কাজ শুরু করার মুহূর্ত, এবং সেখানে পটাশিমুল গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি শ্যামল খিলাড়ি, ওনারা দলবল নিয়ে আসে এবং কাজটি বন্ধ করে দেয়।
আর কে ছিল?
ওখানে ছিলেন রথিন মাহাতো মহাশয়, আর ছিলেন ওখানে সব কর্মীবৃন্দ ওদের। ওনারা সকলে মিলে উল্টো উল্টো অভদ্র ভাষায় গালিগালাজ করে আমাদেরকে। তো প্রাণনাশেরও একটু হুমকি দিয়েছে যে ওখানে নাকি মেরে ফেলবে আমাদের, কাজ ঠিকঠাক না, ওদের গুণমান ঠিক থাকলে। তো যে আমাদের জেলা পরিষদের ম্যাডাম ছিল, ওনাকেও অভদ্র ভাষায় গালিগালাজ করে এবং ওনাদের বক্তব্য ওনাদের ঠিকঠাক কাটমানি আমরা দিতে পারিনি, তো ওনারা সেটা ইস্যু নিয়ে আমাদের উপর ঝামেলা শুরু করে এবং আমাকে মারধরও করে।
কত টাকা চেয়েছিল ওরা?
ওনারা পার্সেন্টেজ চেয়েছিলেন, হ্যাঁ, কাজের উপর সেই হিসাবে পার্সেন্টেজ চেয়েছিলেন।
কারা কারা চাইছিল এটা?
ওটা ওখানে অঞ্চলের সভাপতি।
আর?
আর অঞ্চল সভাপতি, ওখানে ওদের কর্মীবৃন্দ ছিল সকলে।
আজকে ঘটনাস্থলে কে কে ছিল?
ঘটনাস্থলে ছিল রথিনবাবু আর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহন মুর্মু মহাশয় এবং জেলা পরিষদের জুনিয়র ইঞ্জিনিয়ার সীমা জানা ম্যাডাম এবং অঞ্চল সভাপতি শ্যামল খিলাড়ি।
তো কাজ কি বন্ধ আছে?
এখন কাজ ওনারা বন্ধ করে রেখেছেন।
ওনারা যে অভিযোগ করছেন নিম্নমানের, এটা কেন করছে?
আমাদের গুণমান সব ঠিকই আছে, ওনাদের শুধুমাত্র কাটমানির জন্য ওনারা ঠিকঠাক পাচ্ছেন না, সেই জন্য আমাদের যে কোনো একটা ফল দেখিয়ে আমাদের কাজটি বন্ধ করে দেওয়ার পরিকল্পনা চলছে।
আপনাকে মারধর করেছে?
আমাকে মারধর করেছে। আমি ঝাড়গ্রাম হসপিটালে চিকিৎসাধীন। আমি সেই জন্য প্রশাসনের কাছে এসেছি। আমার যেমন আমার জীবনের প্রাণের হুমকি দিয়েছে, সেই নিয়ে আমি খুব ভয়ভীত আছি।
কী নাম আপনার?
সঞ্জীব দণ্ডপাট।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.